আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, চলে আসলাম নারায়ণগঞ্জ শম্ভুপুরা জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে। জাহাঙ্গীর ভাই ওনার বাড়ির জন্য দুইটি গোল্ডেন কালার কলস ডিজাইনের ব্যালকনি গ্রিল এবং একটি golden colour S S laser cutting রাজকীয় মেন গেট এবং একটি টপ বারান্দার গ্রিল এবং দুই ধাপ গোল্ডেন কালার কলস ডিজাইনের সিঁড়ি রেলিং এবং ব্যাক সাইডে কিছু নর্মাল ডিজাইনের বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করছিল। আলহামদুলিল্লাহ অবশেষে ওনার বাসায় এসে আমরা মালামাল কমপ্লিট করে দিয়েছি। আর ভাইয়ের এই বাড়িতে ইন টোটাল কত টাকা খরচ হয়েছে এবং কি কি মালামাল ব্যবহার করছি বিস্তারিত এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা পাবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন, তাহলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। বাইরে গেটটি দিয়ে শুরু করি। বাইরে গেটটির সাইজ আসে পাশে হলো আট ফিট এবং উচ্চতা সাত ফিট। বাইরে এখানে রিকমেন্ড ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এটা আলহামদুলিল্লাহ করে দিয়েছি। আর ভাইয়ের এখানে পিছনে জায়গা না থাকার কারণে, পিছনে সিঁড়ি থাকার কারণে এই ভাইয়ের যে মেইন দুইটা গেট আছে, দুইটা পাল্লা বাইরে দিয়ে খুলবে, মাল সামান ঢোকাতে পারবে। আর ডাইন সাইডে একটা পকেট পাল্লা ধরছে, পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। আর পকেট পাল্লাতে একটি খুব সুন্দর একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে আর একটি অটোলক। অটোলকের জন্য ভাই এক্সট্রা আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা পে করে দিয়েছে। আর ভাইয়ের এই গেটটি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এই গেটটি অর্ডার নিয়েছিলাম বাইশশো টাকা স্কোয়ার ফিট। আর ভাইয়ের গেটটি মূল্য আসছে এক লাখ ছাব্বিশ হাজার সাতশত টাকা অটোলক সহ। আর ভাইয়ের পাশে দুই পাশে দুইটা বারান্দার গ্রিল আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এখানে প্লে ডিজাইন করছে, ডিজাইনের সাথে ম্যাচিং করে আমরা এই গ্রিলগুলো করে দিচ্ছি। উপরে রাউন্ড শেপ করা আছে, খুবই সুন্দরভাবে ম্যাচিং করে এই গ্রিলগুলো আমরা তৈরি করছি। আর এই গোল্ডেন কালার কলার ডিজাইনের গ্রিলগুলো আমরা স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি আটশো টাকা। আর ভাইয়ের এখানে পিছনে যে ব্যাক সাইডে একটি গেট এবং কি একটি বারান্দার গ্রিল আছে, যেটা কিনা ভাই একটু নর্মাল করে নিছেন, মানে নর্মাল ডিজাইনের, কিন্তু মাল ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করছেন। এখানে একটি গেট আছে যেটা কিনা আপনার হলো আস্তর লেভেলে এই নিচের ডিজাইন এবং সিট লাগানো হয়েছে এস এস এর মিরর শিট, এবং এখানে রৈতন ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার দেখতে। আর উপরটুকু আপনার গ্রিলের সাথে ম্যাচিং করে আমরা এই ডিজাইনটা করে দিচ্ছি। আমরা এই ক্ষেত্রে অর্ডার নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। এখানে খোদাই করা লেখা আছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে দেখা যাচ্ছে খোদাই করা লেখা আছে। আমরা এই গেটটি অর্ডার নিয়েছিলাম তেরোশো টাকা স্কোয়ার ফিট। আর ভাইয়ের এই পাশে যে বারান্দাটা দেখছেন, এটা হলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এটা পার স্কোয়ার ফিট নিয়েছি ছশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা একটু ভিতরে যে ভাইয়ের যেই রেলিং দুইটা আছে, রেলিং দুইটা একটু দেখাবো যে কতটা চমৎকার করে এই বাড়ির রেলিং এর সাথে বারান্দার বেলকনির সাথে আমরা ম্যাচিং করে এই গোল্ডেন কালার কলস ডিজাইনের রেলিং গুলো তৈরি করে দিয়েছি, দেখতে খুবই চমৎকার। প্রথমে আমরা একটি মেন পোস্ট ব্যবহার করছি, যেটা কিনা তিন ইঞ্চি মেন পোস্ট। আর এখানে উপরে ব্যবহার করেছে সূর্যলতা, গোল্ডেন কালার সূর্যলতা, নিচেও ব্যবহার করেছে গোল্ডেন কালার সূর্যলতা। আর বাইরে এই গেটটি সিঁড়ি রেলিংটির হাইট হলো সাড়ে তিন ফিট। আর ভাইয়ের দুই ধাপ, মূলত দুই ধাপ রেলিং অর্ডার করছিল আমাদেরকে, এবং কি প্রত্যেকটা চৌকিতে আমরা দুইটা করে মেন পোস্ট ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। আর মাঝখানে একটি যাতে বাচ্চার পড়ে না যায় ওই জন্য মাঝখানে আবার একটা কলস দিয়ে আমরা ডিজাইনটা ম্যাচিং করে দিছি, কভার করে দিছি। আর ভাইয়ের এই রেলিংগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আটশো টাকা। আর উপরে একটি মেইন পোস্ট ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু দেখতে খুবই চমৎকার। আর হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং এর মাধ্যমে এই কাজগুলো আমরা করে থাকি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গ্লেজ কাজের। আর ভাইয়ের এই পাশে এই পাশে একটা টপ বারান্দার রেলিং আছে, যেটা কিনা আমি দেখাবো যে মেহমান টেহমান আসলে বা ওইখানে বিকালবেলা চা নাস্তা করতে পারবে মানুষ বসে, তো ওইখানেও আমরা টপ বারান্দার রেলিং ব্যবহার করছি। আর ভাইয়ের ইন টোটাল এই বাড়িতে ইন টোটাল ওনার বিল আসছে আহ চার লাখ পঁচানব্বই হাজার টাকা। এই যে এখানে যে আমরা আসলাম টপ বারান্দার রেলিং করা হয়েছে, মাঝখানে একটু রাউন্ড শেপ করা এবং রাউন্ডের দুই কোণে আমরা দুইটা মেইন পোস্ট ব্যবহার করছি, দেখতে খুবই চমৎকার। আর এই রেলিং গুলো আমরা গোল্ডেন কালার কলস দিয়ে করেছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, আমরা এটা পার স্কোয়ার ফিট আটশো টাকা। আর যারা কিনা এই ধরনের মালামাল আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আপনার বাড়ির মালামাল অর্ডার করার জন্য আমাদেরকে কনফার্ম করবেন, আপনার বাড়ির লোকেশন দিবেন, আমার কারখানার কর্মকর্তাকে যখন মাপ নিয়ে আসবে তখন তিরিশ পার্সেন্ট টাকা অগ্রিম করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। আর আমাদের কারখানা যারা ভিজিট করতে চান, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর দেখা যায় আমাদেরকে যারা অর্ডার করবেন বিশ্বের যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমার কারখানা এসে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।